বাবা মার একমাত্র সন্তান, তার কোনো কিছুরই অভাব ছিল না। সে যা চাইতো হাত বাড়ালেই পেয়ে যেত। সারাদিন সে নানান খেলনা নিয়ে খেলতো, আর যদি কোনো খেলনা পছন্দ হতো না, সে খেলনাটা সে ছুঁড়ে ফেলে দিত। আর খেলনাটা পুরনো হয়ে গেলে সেটা দিয়ে আর কোনোদিনই খেলবে না, সেটা সঙ্গে সঙ্গে ফেলে দেবে। পুরনো খেলনা দিয়ে খেলতে সে রাজি নয়। একদিন রাতুলের মামা তাদের বাড়িতে বেড়াতে আসলো। মামা রাতুলের এই স্বভাবগুলো দেখে খুব কষ্ট পেয়েছে, খুব দুঃখ পেয়েছে। রাতুলকে শিক্ষা দেওয়ার জন্য তার মামা রাতুলের সব পুরনো খেলনাগুলো রাতুলের সামনেই ভেঙে ফেললো নিজে হাতে। আর ভেঙে ফেলার পরে রাতুলদের বাড়ির পাশের বস্তিতে সে ভাঙা খেলনাগুলো তার মামা নিয়ে গেল, নিয়ে গিয়ে বস্তির ছেলেমেয়েগুলোকে দিয়ে দিল। আর রাতুল দাঁড়িয়ে দাঁড়িয়ে সম্পূর্ণটা দেখলো, দেখছে যে এই বস্তির ছেলেমেয়েগুলো ভাঙা খেলনাগুলো নিয়ে নিজেদের মধ্যে মারপিট শুরু করেছে, কে কোনটা নেবে, কে কোনটা দিয়ে খেলবে। এটা দেখে রাতুল তার ভুল বুঝতে পারলো এবং সে ঠিক করলো তার যা আছে সুন্দরভাবে তা ব্যবহার করবে, কোনো কিছুই আর অবহেলায় নষ্ট করবে না। কিছু থাকার পরেও সেটা আরো বেশি পাওয়ার জন্য সে জেদ করবে না, বায়না করবে না। কেননা রাতুলের কাছে যা খুব ছোট বলে মনে হয়, অন্য কারোর কাছে সেটা ছুঁয়ে দেখাও স্বপ্ন। তাই আমাদেরও উচিত যতটুকু প্রয়োজন তার মধ্যেই চলা, সেটা নিয়েই সন্তুষ্ট থেকে সুন্দর করে একটা জীবন কাটানো। ভাত হোক বা অন্য কিছু, কোনো কিছু নষ্ট করার আগে আমাদের দশ বার চিন্তা করা উচিত। যেটা আমাদের বাড়তি, যেটা আমাদের আবর্জনার বালতিতে যাবে, একবার ভেবে দেখি ফেলার আগে যে সেটা কারোর কাজে লাগতে পারে কিনা। যদি আমাদের বাড়তি জিনিসটুকু আমরা কারোর সাথে ভাগাভাগি করে নিই, যার খুব দরকার, হয়তো সেইটুকু নেই তারা খুব খুশি হবে।